স্বর্গ কোথায় জানিস কি তা ভাই? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। স্বর্গ কোথায় জানিস কি তা ভাই? তাহার ঠিক ঠিকানা নাই, তার আরম্ভ নাই, নাই রে তাহার শেষ। ওরে নাই রে তাহার দেশ, ওরে নাই রে তাহার দিশা, ওরে নাই রে তাহার দিবস, ওরে নাই রে তাহার নিশা। ফিরেছি সেই স্বর্গে শূন্যে শূন্যে, ফাঁকির ফাঁকা ফানুস, কত যে যুগ যুগান্তরে পূর্ণ। জন্মেছি আজ মাটির পরে, ধুলা মাটির মানুষ। স্বর্গ আজি কৃতার্থ তাই আমার দেহে, আমার প্রেমে, আমার স্নেহে, আমার ব্যাকুল বুকে, আমার লজ্জা, আমার শয্যা, আমার দুঃখ সুখে, আমার জন্ম মৃত্যুরি তরঙ্গে, নিত্য নবীন রঙের ছটায় খেলায় সেজে রঙ্গে। আমার গানের স্বর্গে আজি ওঠে বাজি, আমার প্রাণের ঠিকানা তার পায়। আকাশ ভরা আনন্দে সে আমারে তাই চায়। দিগাঙ্গনার অঙ্গনে আজ বাজল যে তাই শঙ্খ, সপ্তসাগর বজায় বিজয় ডঙ্গ। তাই ফুটেছে ফুল বনের পাতায়, ঝর্ণা ধারায়।